দর্শক, এটা চিনতে পারছেন আপনারা এই গাছটি? এই যে ফলটি দেখছেন, ছোট ছোট গোল গোল লাল লাল পুঁথির মতো অনেকটা দেখতে, এর নাম হচ্ছে সিসামপেলোস পেরেইরা। এটাকে আমরা লঘু পাখা নামে পরিচিত বা ভেলভেটিক ভেলভেট লিফ বা লঘু পাখা নামে পরিচিত। দর্শক, এগুলো এইরকম কোনো তারের গায়ে বা কোনো কিছু অবলম্বন পেয়ে, এই যেমন দেখছেন এদিকে এই যেমন একটা বড় হয়ে হয়ে উঠেছে, হ্যাঁ, কোনো কিছু অবলম্বন পেয়ে হ্যাঁ এটাকে বেড়ে ওঠে। এর হচ্ছে বিভিন্ন বিভিন্ন ঔষধি গুণ আছে, যেমন সিসামপেলোস পেরিরা তার ঔষধি ব্যবহারের জন্য পরিচিত। বিশেষ করে ঐতিহ্যবাহী পদ্ধতি ঔষধ হিসাবে ব্যবহার হয়। এরকম একটু লাল লাল ছোটো ছোটো গুঁড়ি গুঁড়ি লাল লাল ফল হয়ে থাকে। এই যেমন দেখা দেখাবার চেষ্টা করছি, এই দেখুন, এই যে লাল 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 হয়ে আছে, অনেকটা উপরে রয়েছে। এই গাছের কাণ্ড, পাতা এবং শিকড় ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। দেখতে পাচ্ছেন, এইরকম ভেষজ ওষুধ হিসাবে ব্যবহৃত হয়। এবং এর এগুলো শুকনো গুঁড়ো গুঁড়া করে গুঁড়ো করে এটাকে ঔষধ হিসাবে ব্যবহার করা হয়ে থাকে এবং ম্যালেরিয়া চিকিৎসাতে এটির ব্যবহার অপরিহার্য। এবং এই লাল লাল ফলগুলো দেখছেন, এগুলো পাখির খাওয়ার পর পাখিরাও খায়। এখানে অনেক অনেকগুলো পড়ে আছে দেখতে পাচ্ছি এইখানে, এই লাল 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 হয়ে থাকে এগুলো। ধন্যবাদ বন্ধু।